Launch ওই দেখো। তো গাইস এখন পেট্রোল পাম্পে পেট্রোল করে গাড়িটা ঢুকিয়ে নিলাম। এই দেখো পেট্রোল চালিয়ে নিলাম এখন। দেখো মন্দিরটা তোমাদের ব্লগে দেখিয়েছি, তাও আসলাম, অনেকদিন আসা হয়নি, ঘুরতে বেরোনো হয়নি, সেই জন্য আসলাম। দেখো একটু এদিককার দেখো, দেখো গাইস মন্দিরটা, এই দেখো সূর্য আমার এদিকে দেখো। ভাই দেখো মন্দিরটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ব্যাকগ্রাউন্ডে গান চলছে পেছন দিয়ে, চোখে পোকা ঢুকে গেল। এটা বানিয়েছে নতুন, এটা নতুন বানালো, এটা ছিল না আগে। চ যাবো না। তো গাইস এখন আমি ফোন কিনিনি, দেখছো ক্যামেরার কোয়ালিটিটা ঠিক নেই, সেজন্য আমি ব্লগ অফ করেছিলাম। কিন্তু আসছি দেখি বন্ধুটা আসছে, ওর ফোন দিয়ে ব্লগ করব। এখন আমার ফোন দিয়ে হচ্ছে, ওর ফোন দিয়ে ব্লগ করবো। দেখাবো তোমাদেরকে আমার ফোনটা কেমনি, আর তোমাদেরকে ব্লগ দিয়ে এই ফোনে আমি ব্লগ করি। এই দেখো সূর্যটা দেখো, এইদিকে ছবি তুলছে বন্ধুটা। চলো আসুক ও, তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমার ফোনটা কেমনি আর আমি এই ফোনে ব্লগ করি। এই ফোন দিয়ে আমি 2500 সাবস্ক্রাইব করেছি, প্রায় 3000। তোমরা একটু সাপোর্ট করো, 3000 করে দাও তাড়াতাড়ি। আর এই মাঠে আবার একটু ফটো ফটো তুলবো, ও ফটো তুলছে। তো চলো ও আসুক, তারপর দেখাচ্ছি তোমাদের সঙ্গে। ওই সাইডে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আসুক ও। তো গাইস এখন যাচ্ছে এই রাস্তা দিয়ে আমরা। এদিকে ভিউটা দেখো, শুধু জলের ধারে ভিউটা দেখো, শুধু অসাধারণ লাগছে। নৌকায় করে যাবি ওই নৌকার মধ্যিখানে। দেখো গাইস ভিউটা দেখো, এখন যাচ্ছি আমরা সামনের দিকে। দেখো গাইস কারেন্টের পোলটা এখানে রেখেছে পুরো। তো গাইস দেখো পুরো ভিউটা, ওইদিকে দেখো নৌকা যাচ্ছে নিয়ে পুরো এদিকে সূর্যটা দেখো। তো চলো গাইস আবার ওইদিকে যাওয়া যাক, ওই সাইডে কটা ফটোশুট করবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে। এটা বন্ধুর ফোন দিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। দেখো লঞ্চ যাচ্ছে, লঞ্চ, ওই দেখো, দেখো লঞ্চ যাচ্ছে, লঞ্চ। নৌকাটা দেখো কত বড় গাইস, সিরিয়াস হচ্ছে আমার। এইদিকে দেখো
আসছে লঞ্চটা,
আসবে, ও যাচ্ছে না,
লঞ্চটা আসছে কি জুমে?
তো গাইস দেখো এখন এই সাইডটা এলাম আমরা, গাড়িটা ওই সাইডটা রেখেছি। গাইস এখানটা এলাম আমরা দুজন মিলে। এখানে রিক্স আছে, পা বেঁধে পড়ে যাবো এক্ষুনি। তো চলো গাইস কটা ইনস্টাগ্রামের জন্য শর্ট ভিডিও বানাই, তবে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস যাচ্ছি এখন, বাড়ি চলে যাবি নাকি? চলো গাইস যাওয়া যাক। এটা ঘিরে দিয়েছে। তো গাইস দেখো মন্দিরটা।
তো গাইস ব্যাকগ্রাউন্ডে গান চলছে, সব ওখানে পিকনিক করছে, সেই জন্য আমি ভয়েসটা অফ করে দিলাম। এই সাইডে সব পিকনিক করছে, সেই জন্য। চলো যাওয়া যাক, সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।